বলো।
আরে সবই বুঝলাম, তবে এত দূর রাস্তা আমি হাইটা যাবো, বুড়া মানুষ। এই যে
দাদু, আমি বলছিলাম কি জানো, একটি টাকাও আমার কাছে নেই।
বলো। আরে কি কইতা,
তবে তোমাকে কথা দিচ্ছি দাদু, বিয়ের পর আমি যখন আমার নবলক্ষ টাকার জমিদারি ফিরে পাবো, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
আরে শালা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার বিয়ে দিতে আসো।
হ্যাঁ চলো চলো, তোমাকে একটু এগিয়ে দিয়ে আসি। চলো দাদু।
আরে আরে শালা, আরে শালা, আরে শালা,
দাদু দাদু ঠিক আছে তো? সব ঠিক আছে তো?
আরে ধরিস না আমারে, এ ধরলে ফিরে যাবো।
সব ধরলে পড়ে যাবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর ধরবো না।
খালেক, তো
দাদা, আমি মনস্থ করেছি আর আমি লেখাপড়া করব না।
কি বলছিস?
হ্যাঁ দাদা।
তুই লেখাপড়া করবি না?
না দাদা।
কেন? তোর যে লেখাপড়া করতেই হবে।
দাদা, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমার সাথে গ্রামে হাল চাষ করব।
না না না, তা কোনোদিনও হতে পারে না। আমি পিতার সাথে কথা দিয়েছি, তোকে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত করে করে তুলব।
দাদা, যাই কিছু বলো না কেন, আমি আমি চাকরিও করব না দাদা।
কি করবি?
আমি তোমার সাথে হাল চাষ করব।
না না না, তা কোনোদিনই হতে পারে না। আমি তোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুলব, তোর যে চাকরি করতে হবে।
রফিক কাজী বাড়িতে আছো? রফিক কাজী,
কে যেন আসছে মনে হয়।
হ্যাঁ তাই তো দাদা।
রফিক কাজী বাড়িতে আছো নাকি? রফিক কাজী, হ্যালো রফিক কাজী।
ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম ডাক্তার।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, তা কেমন আছেন ডাক্তার?
ভালো ভালো।
হ্যাঁ আসুন আসুন, বসুন বসুন।
হ্যাঁ বসবো তো অবশ্যই।
তা
তা
আসসালামু আলাইকুম।
ও আমার ভাই খালেক।
ওয়ালাইকুম সালাম। আরে খালেক, কেমন আছো?
আরে ডাক্তার সাহেব যে ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। সেই ছোট দেখেছি, এখন বেশ বড় হয়ে গেছো।
হ্যাঁ তাই তো ডাক্তার সাহেব।
এ
তা ডাক্তার, হঠাৎ করে এই গরিবের বাড়িতে নো।
ইয়ে স্মোকিং অভ্যাস আমারও ছিল না, বিদেশে থেকে থেকে আমার অভ্যাস হয়ে গেছে।
যাক, যে জন্য তোমাদের বাড়িতে এসেছি,
হ্যাঁ বলেন ডাক্তার, কেন এসেছেন?
তোমাদের ছোট্ট একটি বোন ছিল না, কি যেন নাম?
হ্যাঁ অবশ্যই আছে। হ্যাঁ, তার নাম হচ্ছে গুনাই বিবি।
গুনাই বিবি।
হ্যাঁ,
তাকে লেখাপড়া কত দূর করিয়েছ?
ও মাইনর পাস করেছে।
ভালো, কাজী বংশের ছেলে মেয়েরা লেখাপড়া করবে এটাই স্বাভাবিক, তবে মেয়েদের বেশি লেখাপড়া না করাটাই যুক্তিযুক্ত।
হ্যাঁ ডাক্তার,
তার কারণ হলো যত লেখাপড়া করুক না কেন ঘর কুনোর কাজ তো তাকে করতেই হবে। দেখ, তার বিয়ে শাদীর ব্যাপারে কোনো চিন্তা ভাবনা?
বিয়ে তো অবশ্যই দিতে হবে, বোনকে বোনকে তো আর ঘরে রাখে যাবে না ডাক্তার।
হ্যাঁ, তা তো যাবেই না। আচ্ছা, আমি যদি একটি ভালো পাত্রের সন্ধান দেই, তুমি কি তোমার বোনকে পাত্রস্থ করবে?
হ্যাঁ অবশ্যই পাত্রস্থ করতে হবে, কারণ বোনকে তো আর ঘরে রাখা যাবে না, বিয়ে তো তাকে একদিন না একদিন দিতেই হবে ডাক্তার।
হ্যাঁ, দিতেই হবে। হ্যাঁ, তা পাত্রটি কে তা তো জিজ্ঞেস করলে না।
হ্যাঁ হ্যাঁ, তা পাত্রটি কে ডাক্তার?
আমি যার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি সে অনেক সম্পদের মালিক, এ তল্লাটের সবাই তাকে চেনে, জমিদার দলিল উদ্দিন।
হ্যাঁ কে ডাক্তার? দলিল উদ্দিন। সে না বিয়ে করেছে, তার না দ্বিতীয় স্ত্রী আছে?
হ্যাঁ করেছে, হ্যাঁ আছে।
না না ডাক্তার, সতীনের ঘরে আমার একমাত্র বোন গুনাইকে আমি কিছুতেই বিয়ে দেব না।
রফিক কাজী, একটু চিন্তা করে দেখো,
আমি
দাদা
জমিদারের ঘরে তোমার বোনকে বিয়ে দিলে তোমাদের এই ভাঙা বাড়িটা ইমারত হয়ে যাবে।
ডাক্তার, আপনি আজ আমার বাড়িতে এসেছেন, আপনি আমার মেহমান, আপনাকে আমি অপমান করব না। তবে একটি কথা আমি আপনাকে স্মরণ করে দিচ্ছি, বোনকে দরকার হলে গলা টিপে হত্যা করে ওই নদীর স্রোতে আমি ভাসিয়ে দেব, তবু কোনদিন সতীনের ঘরে আমার একমাত্র বোনকে আমি বিয়ে দেব না, দেব না, দেব না।
কি কথা
এবার আপনি আসতে পারেন ডাক্তার।
রফিক?
দাদা সতীন রয়েছে বলে কি হয়েছে দাদা? আমি যদি আমার একমাত্র স্নেহের ছোট বোন গুনুকে ওই চেয়ারম্যানের সাথে বিয়ে দেই তাহলে হ্যাঁ সে ভালো থাকবে, সুখে থাকবে দাদা।
হ্যাঁ তুই বুঝিস না, আমি হয়েছি বড়, তুই হয়েছিস ছোট।
হ্যাঁ,
আমি যতটুকু বুঝি তুই ততটুকু বুঝিস না, আমি যতটুকু জানি তুই ততটুকু জানিস না।
দাদা
আমি বলছি চেয়ারম্যানের কাছে আমি কোনোদিনই আমার একমাত্র স্নেহের বোন গুনুকে আমি বিয়ে দেব না, দেব না, দেব না।
দাদা, তোমার যেমন কোনো ছোট বোন তেমনি আমারও ছোট বোন, তোমার যেমন অধিকার রয়েছে তেমনি ভাবে আমারও অধিকার রয়েছে। আমি চাই আমার বোনকে বিয়ে দিতে হলে আমি চেয়ারম্যান দলালউদ্দিনের সাথে।
আমার কথার উপর তুই কথা বলিস।
রফিক, মাথা গরম না করে একটু ভালো করে চিন্তা করে দেখো তোমার বোনের খাওয়া
রাফিক, রাফিক কাজী বাড়ি আসো নাকি? রাফিক, আরে ও রাফিক,
কে যেন?
দাদা, আজ তুমি আমাকে, দাদা
আরে ও রাফিক,
দাদা কে জানি ডাকছে, আমি একটু এগিয়ে নিয়ে আসি। আরে দাদু সাহেব যে, আসুন আসুন আসুন।
আরে আরে দাদু সাহেব যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ তা ভালো আছেন? হ্যাঁ দাদু ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি।
হ্যাঁ দা আসুন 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 আসুন। মুরব্বী মানুষ তো, একটু দেখে শুনে আসবেন।
হুম,
কেডা রে তুই?
আরে ওকে চিনতে পারছেন না? ও হচ্ছে ডাক্তার রহমান খান।
ও হ্যাঁ রকমান না, এই সুরের ঘরের সুর, এই আমার সামনে বইয়া এই সিগারেট খাইতাছ, আমার ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুললা এই ঠ্যাং না খাইতাছ, এই চেয়ার থেকে নাম,
দাদু শান্ত হন।
এই চেয়ার নাম তো ক, সুরের ঘরের সুর।
আরে আরে কি করছেন
দাদু দাদু বলছিলাম কি, আপনি একটু শান্ত হন দাদু।
দাদু?
আমার সামনে চেয়ার বইলিছে।
ডাক্তার
আস্তে
সাবধান বোম্বাই হাজি, বেশি বাড়াবাড়ি করলে তোমার গোপন কথা আমি লোক সমাজে প্রকাশ করে দেবো।
এই আমার কি গোপন কথা তুই এই লোক সমাজে এ প্রকাশ করে দেবে?
মক্কা শরীফ হাজে যাবার নাম করে মানুষের কাছ থেকে চাঁদা উঠিয়ে বোম্বে থেকে ঘুরে এসে তুমি হয়েছ বোম্বাই হাজি। একথা আর কেউ না জানলেও আমি জানি, অতএব সাবধানে পথ চলবে।
এই এই হাম কি সুরার ভূত, এই ভূতটা সুরার
ওদিকে যান।
দাদু
না কি ক, এই সুরের ঘরের সুর। হ্যাঁ হ্যাঁ, এই ছাইরা দে তোরা।
দাদু
দাদু দাদু থামুন তো, দাদু থামুন।
দাদু চুপ কর।
থামুন দাদু।
রফিক কাজী, তোমার বাড়িতে এসে আমি যে অপমান হলাম এটা আমি কোনোদিন ভুলে যাব না। এই বোম্বাই হাজি, আর একদিন যদি আমার কাজে বাধা হয়ে দাঁড়াস তাহলে অনলি ওয়ান ইনজেকশন তোর দেহে আমি ঢুকিয়ে দেবো, তোর এই কুত্তার দেহটা রাস্তায় পড়ে থাকবে। Be careful.
সুরের ঘরে সুরেতে গেছে, এর আগে ধরবে,
আরে আরে দাদু, আরে দাদু, দাদু, আরে দাদু,
এর আগে ধর। সুরের ঘরে সুর,
দাদু এ বসুন, এখানে বসুন।
আপনি মাথাটা ঠান্ডা করে বসুন।
ঘরের সুরা। হ্যাঁ বাবে এ মসজিদের বদনা চুরি করতো।
হ্যাঁ দাদু,
হ্যাঁ এ বদনা চোরের ভূতে, হ্যাঁ হ্যাঁ আমার সামনে সিগারেট খা, এই সাত গ্রামের ভিতরে আমার সামনে কই সিগারেট খা না।
দাদু বসুন।
আর হাঙ্কি ছোড়ার ভূতে আমার পেশারটা বাড়ায় দিছে।
দাদু
হ্যাঁ হাতে ধরে লয়।
দাদু
আরে আরে দাদু বসুন।
হ্যাঁ
দাদু মাথাটা ঠান্ডা
দাদু বসুন তো, একদম চুপ করে বসুন এখানে।
হাঙ্কি ছোড়ার ভূত,
করে দাদু,
এবার বসুন, কি জন্য এসেছেন?
সুরের ঘরের সুরে।
মাথাটা ঠান্ডা করে এবার একটু জিরিয়ে আপনি একটু।
আর আমি একটু একটু জিরে।